এটা কি চায়না কমফোর্টার?
দূর ভাই, এটা কিসের চায়না মিয়া?
আয় হ্যাঁ, কি ব্যাপার ভাই,
বাটপারি সিটারি সব জায়গায় ভাই। অরিজিনাল চায়না কমফোর্টার এই যে আজকে নিয়ে আসছি, এই যে দেখছেন,
অরিজিনাল চায়না কমফোর্টার নিয়ে আসছেন
দেখেন এই জায়গায় কি লেখা আছে ভাই।
ভাই? মেড ইন চায়না তো লেখা আছে,
তাইলে এটা কিছু লেখা আছে?
এইখানে তো কিছু লেখা নাই,
এই যে দেখাবো আজকের এইটাই অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা, পাবলিক তো সেটা বুঝবে না, আজকের বুঝানোর জন্য নিয়ে আসছি।
বুঝে না। আচ্ছা,
এটার প্যাকেট আর এইটার প্যাকেট এই দেখেন তো,
প্যাকেট তো রাত দিন তফাৎ আছে, প্যাকেট তো বানানো যায়, কিন্তু ভিতরে জিনিসটা কেমন সেটা তো দেখতে হইব।
এই যে তার, এই যে দেখেন, এই যে এটা হইলে যে আমাদের দেশি দেশি প্রোডাক্ট, এটাও কমফোর্টার, এটা হইলে যে আমাদের দেশি, এই যে দেখেন এই পুডিং দিয়ে এই যে সেলাই করা দেশি প্রোডাক্ট।
দেশি। আচ্ছা, এটাও কমফোর্টার, এইটা হচ্ছে দেশি প্রোডাক্ট। আচ্ছা, এইখানে কিন্তু made in China লেখা আছে,
আর এইটা হইলে এই যে মেড ইন China, original China. এটা দেশিটাও দেখাবো, অরিজিনালটা অবশ্যই।
আবার এই যে দেখেন কিউআর কোডও দেওয়া আছে এখানে। আচ্ছা
শুধু খালি ওইটা দেখেই কি আপনি মানে শেষ, আরো কিছু দেখার আছে। এই যে দেখেন,
দেখেন চায়না গুলো দেখেন, এইগুলা দেখতেই কিন্তু অন্যরকম।
এই যে দেখেন, এই জায়গায় স্টিকারটাও লাগানো আছে, এই যে দেখেন, এই যে দেখেন মেড ইন,
আচ্ছা, স্টিকারও লাগানো আছে, দেখেন একেবারে সেলাই করা, একেবারে সেলাই করা।
এই যে ফিল কমফোর্ট দেখছেন ওয়ান, এই যে মেড ইন চায়না, এই যে এই জায়গায় এই লেখাও আছে, এই যে মেড ইন চায়না।
আচ্ছা, এবং এই যে দেখেন একটু যা আছে সবকিছু আছে, দেখেন মেড ইন চায়না লেখাই আছে।
এবং এটা দেখেন না, এটা কাপড় কোয়ালিটি খুবই উন্নত।
ও রে, এবং এই যে কাপড় যখন আপনারা ধরবেন খুবই মোলায়েম হবে, যখন আপনারা গায়ে দিবেন খুবই আরাম পাবেন কিন্তু।
দেখেন এই এটা সেলাই বোঝা যায় না, আর এটা সেলাই বোঝা যায়।
আচ্ছা
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা এই যে গোল করা সেলাই, আর এটা সেলাই নেই।
আচ্ছা, এইটা সেলাইটা কিন্তু বোঝা যায়, রাইট। আচ্ছা, এইটা একটু দেখাই, একটু স্থির হন, একটু তুলে ধরেন, একটু তুলে ধরেন, একটু ধরেন ভালো করে একটু দেখাই।
দেখেন এটা জাস্ট এই যে দেখছেন, এই যে দেখেন মেড ইন চায়না। এর একটা গায়ে দিবেন 30 কেজি কম্বল গায়ে দিয়েছেন, এরকমের ওয়েট মনে হয় গরম হবে।
দেখেন মেড ইন চায়না। আচ্ছা, মানে গরম হবে 30 কেজি ওয়েটের মতো, কিন্তু এটা কি অতটা ওয়েট কিনা?
ও হ্যাঁ, এটা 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 3 কেজি 4 কেজির মতো ওয়েট আছে, কিন্তু এটা যখন আপনি গায়ে দিবেন এটার টেম্পারেচারটা এত হবে, যত ঠান্ডা বেশি হবে তত টেম্পারেচার এটার বেশি হবে।
এত ওয়েট হলে তো গায়ে রাখা যাবে না। আচ্ছা আচ্ছা, কারণ এইটার ভিতরে কিন্তু চায়না পেডিং দেওয়া আছে।
অরিজিনাল পেডিংটা দেখেন কত সফট, এটা 10 আউন্স ভাই।
দেখেন অরিজিনাল, এটা কত আউন্স? 10 আউন্স।
জি
আচ্ছা, চায়না যেহেতু অরিজিনাল 10 আউন্সই কিন্তু থাকবে।
জি,
সাইজ হবে কত ফিট বাই কত ফিট?
এটা হলে আছে যে আর 7.5 feet 8.5 feet.
7.5 feet by 8.5 feet, king size.
G, king size এটারে বলে। জি,
দেখেন যারা অরিজিনাল চাইনিজ কমফোর্টার খুঁজতেছেন, আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস, কারণ শীতের আগে যেহেতু
ডিসকাউন্ট আজকের শুধু চায়না কমফোর্টার না, আজকের কমফোর্টারের পাশাপাশি চায়না এসি কাতাও আনছি।
এসি কাঁথাও আছে, কম্বলও আছে।
জি, আজকের কমফোর্টার আনছি এ কারণে, ওইটা এই জায়গায় রাখো, এই যে দেখেন, এটা নিচে রাখো, এই জায়গায় ফালাও।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই যে দেখেন, দেখেন না কালার কি সুন্দর গিলেছি, দেখছেন অ্যাশ কালারের ভিতরে ফুলের ডিজাইন, অরিজিনাল চায়না।
দেখেন এটা হচ্ছে 7 ফিট বাই 8 ফিট। ওয়াও, দেখেন কত সুন্দর ফুলের ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু একটু হালকা সবুজ সবুজ ভাব দেয়, অ্যাশ কালারের ভিতরে।
এটা অ্যাশ কালারের ভিতরে আর কি। জি, হোয়াইট অ্যাশ কম্বিনেশন কালার।
আচ্ছা দেখেন সামনে পিছনে সেম থাকবে।
ভাই আমি আজকের কমফোর্টার নিয়ে আসছি এ কারণে আমার অনেক বিদেশি ভাইরা আছে, দেশের ভাইরা আছে।
আচ্ছা,
গেল বছর এক একজন 20, 25, 30টা করেও আমার কাছ থেকে কমফোর্টার নিছে।
রাইট,
ওই ভাই এরা বিদেশের যে ভাইরা আছে আমাদের রেমিটেন্স যোদ্ধা, ওই ভাইরা সারাক্ষণই বলে শহীদ ভাই কবে কমফোর্টার নিয়ে আসবে।
আচ্ছা, রাইট,
তা আমি বলছি যে কিছুদিনের ভিতরেই আমার কালেকশন কিছু আসবে। তাই এটা হইলো আমার, এটা হইলো অরিজিনাল চায়নারটা নিয়ে আসছি।
আচ্ছা, এই যে চলে আসছে কিন্তু অরিজিনাল চাইনিজ।
আর দেশি জি সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি।
ওকে, কিশোরগঞ্জ সদরে নেওয়া যাবে কিনা? কিশোরগঞ্জ সদর।
এবং
আচ্ছা, ওকে। এবং চারিদিকে কিন্তু অনেক বন্যা শুরু হয়ে গেছে, আমরা কিন্তু খুবই চিন্তিত এবং আমরা তাদের জন্য সবসময় দোয়া করব।
জি ভাই, ভাই চিন্তিত এবং জি
এবং আমাদের যেহেতু ব্যবসা, এটা ব্যবসা করেও তো খাইতে হবে, তো সেই ক্ষেত্রে দেখেন এইটা হচ্ছে চাইনিজ কমফোর্টার, 7 ফিট বাই 8 ফিট, কিং সাইজ থাকবে দেখেন, এবং খুবই লাইট ওয়েট হবে, আপনারা গায়ে দিয়ে কিন্তু খুবই আরাম পাবেন।
জি ভাই বন্যা রাখো, নিচে রাখো, ভালো ধরো ঠিকভাবে, এভাবে ধরো, এই যে এই যে এরকমের ধরো, এই যে এই যে, এবং খুবই সুন্দর কালার এগুলো ভাই।
আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাই।
তারপরে দেখা গেছে ভাই চতুর্দিকে বন্যা, মানুষ অনেক কষ্ট পাইতেছে, কিন্তু আমিও চাই যে এই কষ্টের মাঝে মানুষ যার প্রয়োজন একটা ভালো কম্পিউটার কম দামে নিতে পারে, যে কেননা ব্যবসা ভাই প্রতিদিন করা যাবে।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই মানুষগুলো যে কষ্ট করতেছে, এই কষ্টটা তো ভাই চোখে দেখা যায় না ভাই, দেখে মানে লাভ তো কম বেশি সবাই করে, কিন্তু এরকমের না যে আমার অনেক বেশি দরকার।
রাইট রাইট, সবাই করে।
এই যে দেখেন একটা কালার,
ওয়াও, এইটা দেখেন দর্শক, আপনারা যখন হাতে নিবেন প্রোডাক্টটা তখন কিন্তু বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি, রং কস এরকমই থাকবে এবং এটা কোনো ভুসকা টুসকা কিছু উঠবে না কিন্তু, অরিজিনাল চায়না।
মনে হয় যে পশমিনা, এটা কোনো নষ্ট হওয়ার কিছু নেই। এই যে অরিজিনাল চায়না, এই যে
আচ্ছা, ওকে, প্রাইস কত ভাইয়া? ওকে অবশ্যই জানিয়ে দিব, লাইভের সাথেই থাকবেন। কমফোর্টার দেখাবো, চায়না এসি কাঁথা দেখাবো আমরা, পাশাপাশি কম্বলও কিন্তু দেখাবো।
তারপর কম্বলও দেখাবো।
ওকে, স্বপ্নের রাজকুমারী আছে, মোহাম্মদ বিন রিহান আছে আমাদের সাথে। ওকে, কত টাকা জিজ্ঞেস করতেছেন, এখনই আমরা বলে দিব, আর কিছু আমরা দেখাবো প্রাইসটা বলে দিব।
দাঁড়ান, কালার কয়টা দেখাই, কালার কয়টা দেয়।
আচ্ছা
এই একটা দেখেন না কি সুন্দর একটা ডিজাইন দেখেন।
দেখেন, একেবারে মার্জিত কালার, লাইট কালারের ভিতরে দেখেন চায়না কমফোর্টার কিন্তু এরকম কালারই হয়, ওরকম চকমকা হয় না কিন্তু।
হ্যাঁ, লাইটের ভিতরে হেভি সুন্দর, চকমক হয় না, এবং এটা কাপড় অনেক হেভি।
রাইট,
দেখেন না মনে হয় যে এটা কোনো
এইটা ভাই কম্বল যদি আমি ভিজাই সেক্ষেত্রে শুকাইতে তো অনেক সময় লাগে।
ভাই, এটা আপনি ওয়াশ করার পরে সর্বোচ্চ 20-30 মিনিটের ভিতরে এটা শুকিয়ে যাবে, কেননা এই পেডিংটার ভিতরে পানি লাগে না, এই পানিটা ঝরে যায় সাথে সাথে।
আচ্ছা, 30 মিনিটের ভিতরে। আচ্ছা, সাথে সাথে।
শুধু খালি কাপড়টা ওয়াশ করার পর শুকাতে যতক্ষণ সময় লাগে।
আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যায় ভাইয়া। দেখেন অনেক ডিজাইন দেখাবো দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন, লাইভটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এবং এই যে এবছর কিন্তু প্রোডাক্টের প্রচুর দাম বাড়তি হবে, আগে যে কিনবেন সেই জিতবেন।
আচ্ছা, ওকে, এসি কাঁথা দেখাবো, লাইভের সাথেই থাকেন।
এই যে এসি কাতাও দেখাবো।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এই একটা দেখেন না, জি
ওয়াও, যারা একটু ডিপ কালার চান এইটা আপনারা দেখতে পারেন। দেখেন সম্পূর্ণ চাইনিজ কমফোর্টার।
অরিজিনাল চাইনিজ, এবং এটার ব্যাগটাও হেভি সুন্দর ভাই, মেড ইন চায়না।
আচ্ছা, ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর, সহজে ক্যারি করতে পারবেন আপনারা।
জি
আচ্ছা, ওকে, পরের ডিজাইনে চলে যায় ভাইয়া। দেখেন চেইনটা খুলে রাখা দরকার ছিল।
এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা দেখেন অ্যাশ কালারের ভিতরে দুই তিনটা ডিজাইন আছে আসলে।
আরো একটা কালার আছে দেখাবো।
আচ্ছা আরো একটা কালার আছে। ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়া যাবে তো ভাই?
জি, হোম ডেলিভারি। আর ব্যাগটা আপনি অনেক বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা হোম,
এই ব্যাগটার ভিতরে প্রোডাক্টটা রেখে, এই যে এটা অ্যাশের ভিতর, এই যে এটা আর একটা ফুলের ডিজাইন দেখেন না কত বড় এবং কত সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা অনেক বছর ইউজ করতে পারবেন। রাইট, ব্যাগটা খুবই হেভি। দেখেন যখন শীত চলে যাবে তখন, আচ্ছা যখন শীত চলে যাবে তখন ব্যাগে করে কিন্তু আপনারা রাখতে পারবেন।
এই যে দোনো সাইডেই কিন্তু হেবি সুন্দর। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন দুই সাইডই সেম ডিজাইন হবে।
এই যে, এই যে দেখেন না,
এবং চায়না কমফোর্টার, এগুলো কিন্তু দেশি না, চায়না কমফোর্টার আমরা কিন্তু দেখাই দিছি।
অরিজিনালটা ভাই চায়না।
আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
অনলি আজকের হোলসেল রেট সমগ্র
ওগুলো তো 3500 4000 করে সেল করে, কিন্তু আজকে থাকবে কত?
এগুলা 4000 4500 টাকাই সেল।
4000 4500 সেল করে।
আজকের আমি ভাই বলছি না যে আজকের দেশের ক্লান্তিকালে আজকের আমার ব্যবসা করব, কিন্তু একদম হোলসেল রেটে প্রত্যেকটা মানুষের ডিমান্ডের ভিতরেই এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
যে আপনি যেভাবে চিন্তা করছেন ওরকমের চিন্তা না, এর চেয়ে কমে নিতে পারবেন, এরকমের রেটে আমি আজকের আপনাকে দেব। এই যে দেখেন, এই একটা কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, কত থাকবে ভাইয়া বলেন? চায়না কমফোর্টার, দেখেন চায়না কমফোর্টার প্রাইস থাকবে কত তাহলে?
জি ভাই, আজকের এই যে যদি চায়নারটা নেন অরিজিনাল, এটা কিন্তু চায়নার, এটা কিন্তু 4500 5000 টাকা মার্কেট প্রাইস, আপনি খুচরা যে কোনো দোকানে কিনতে গেলে, কিন্তু আমি হোলসেল রেট দিব একদম 3200 টাকা করে ভাই, অনলি 3200 টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3200 টাকা, 3200 টাকা চায়না কমফোর্টার। আচ্ছা এখন আমরা চায়না এসি কাঁথা দেখাবো।
অরিজিনাল একদম। এই যে এসি কাতাও দেখাবো ভাই।
আচ্ছা
আমার কাছে আমি একটা মানে ক্লিয়ার কথা বলতে পারি যে তাবাসসুম আতর হাউস, এসে কালেকশন, তারপর যে bd গ্যালারি ম্যাট, আপনি যে জায়গার থেকেই নেন তিনোটা অঙ্গ প্রতিষ্ঠান আমার নিজের, এবং প্রত্যেকটাই কিন্তু আমি নিজেই লাইভ করি।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এখন হচ্ছে চায়না এসি কাঁথা, চায়না এসি কাঁথা দেখেন, এইটা কিন্তু আপনারা চাইলে 12 মাস ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, এটা হইলো যে আপনার যে চায়না এসি কাতা, দেখেন না কত সুন্দর, জি ইউজ করতে পারবেন,
এবং এইটা কিন্তু হচ্ছে দেখেন যখন আপনারা ধুবেন সাথে সাথে 1-2 ঘন্টার মধ্যেই কিন্তু শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে।
রাইট, এবং এইটা 12 মাস যাদের এসি আছে এসি রুমে কিন্তু আপনারা ইউজ করতে পারেন, বৃষ্টির সময় ইউজ করতে পারেন।
তারপর বৃষ্টির সময় হালকা যখন শীতটা আসবে তখন ইউজ করতে পারবেন। এই যে দেখেন
আচ্ছা দেখেন এখানে কিন্তু সেলাইগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন।
কত সুন্দর, দেখছেন কত ঘনাত্মক কাজ।
রাইট, আচ্ছা চায়না এসি কাঁথা দেখেন, এটাও কিন্তু চায়না লেখা আছে এখানে, চায়না এসি কাঁথা, মেড ইন চায়না সবকিছুই লেখা থাকবে।
এটা অরিজিনাল চায়নারটা কিন্তু ভাই। এই যে দেখ চায়না এসে, এই যে মেড ইন চায়না, এই যে দেখেন, এই যে এই জায়গায় এই যে খুব সুন্দর একটা ব্যাগ পাবেন।
আচ্ছা এই যে প্যাকেটটা দেখেন,
এই যে এটা ইউজের পরে আবার ব্যাগ ভরে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
এই যে দেখছেন কত সুন্দর একটা চায়নার ব্যাগ।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন পরের ডিজাইনে চলে যায়। এগুলো সাইজ কি হবে ভাইয়া?
এগুলা হইলে যে 7 ফিট 8 ফিট, যে কিং সাইজ।
এগুলো 7 ফিট বাই 8 ফিট।
এগুলো ছোট সাইজের কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আসাদুজ্জামান আছে আমাদের সাথে।
আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, আপনি কম ছোট প্রোডাক্ট কম দামি জিনিস কেন কিনবেন?
রাইট, এইটা দেখেন।
এই যে ধরেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি পাবেন 100 100।
রাইট,
আমার অনেক বিদেশি ভাইরা আছে, আপনাদের দুয়ার বরকতে, এই যে এরকম ধরো, এই সেট ধরো, তারা আমার কাছ থেকে 20 25 30টা করেও কম্বল, তারপর এসি কাতা কমফোর্টার নিয়ে গেছে ভাই।
আচ্ছা
এই যে তাদের জন্যই, এই ভাইদের জন্য দেন না কত বড় সাইজ, কিং সাইজ।
এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন, কালার এবং কত ঘনাত্মক কাজ এটার ভিতরে, দেখছেন কাপড়ের বিষয়।
রাইট, আচ্ছা, খুবই ঘন কাজ। ওকে, এটার দাম কত? এসি কাঁথার দাম কত ভাই?
ভাই এসি কাতাও আজকের একদম হোলসেল রেটে দেব।
হোলসেল রেট দিয়ে দিবেন।
জি ভাই, আপনি কখনো আমার কাছ থেকে দেখছেন যে কথা কাজের সাথে কখনো অমিল পাইছেন?
আচ্ছা, বেশি দামে পাইনি ভাই, পাইনি।
বলছি যেটা সেটাই দিয়ে দেবো ইনশাল্লাহ, কম বলছি কমই দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
সবাই যেন একটা মনের তৃপ্তি।
আচ্ছা, এটার ভিতরেও কিন্তু পেডিং দেওয়া আছে,
এটা হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরেও পেডিং দেখেন না কি সুন্দর এক জিনিস, দেখার মতো জিনিস।
খুবই সফট, খুবই সফট।
আপনি যখন খাটের উপরে এর একটা এসি কাঁথা রাখবেন, আপনি যে রুচিশীল মানুষ, আপনার ভিতরে রুচি আছে, এটারই প্রকাশ পাবে তখন এটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, রঙ্গ মার্মা আছে আমাদের সাথে। ভাই, দেশের বন্যায় কবলিত মানুষের জন্য কিছু ত্রাণ পাঠান। অলরেডি পাঠানো হয়ে গেছে, ইনশাল্লাহ আরো পাঠাবো। দেখেন, আমরা তো আর দারাজ করিম না যে আমরা ভিডিও করে ত্রাণ দেখাবো।
জি ভাই, জি ভাই,
সেক্ষেত্রে দেখেন, যে যার জায়গা থেকে কিন্তু অবস্থান থেকে কিন্তু যতটুকু সম্ভব আপনারা সবাই করবেন, আমরাও করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, এইটা দেখেন,
এটা আর এক সৌন্দর্য দেখেন না
ওয়াও ভাই, এইটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়েছে।
ভাই, আজকেরই আছে এই প্রোডাক্ট গুলো ভাই।
দেখেন চমৎকার,
আর প্রথমেই আজকের লাইফ আমার শীতের মালে প্রথম আপনি ভাই, এবং এত সুন্দর জিনিস নিয়ে আসছি, মন ডিজাইন মন কারার মতো চায়না এসি কাঁথা।
রাইট, এত সুন্দর ডিজাইন, চায়না এসি কাঁথা। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটার প্রাইস কত থাকবে তাহলে?
কত দিলে আপনি খুশি হইবেন বলেন?
আপনিই বলেন।
আমি বললে যান 3000 টাকা দিয়েন।
3000?
হ্যাঁ, আরো কমাইতে বলে।
না না, কমফোর্টারই তো 3200 দিচ্ছেন আপনি,
তা কম্পিউটার দিছি, এটাও তো সেম কোয়ালিটির মালিক, তাইলে কত দিলে খুশি হন বলেন?
কিন্তু এটা তো একটু পাতলা, কমফোর্টার তো একটু মোটা।
আরে ভাই দেখি জিনিসটা দেখেন ভাই, পাতলা হইলেই তো চকচক করিলে যেমন সোনা হয় না, তাইলে এটা আপনি মোটা হইলে যে সবচেয়ে ভালো এটা তো না, এটাও অনেক সুন্দর জিনিস, পাতলা হইলেও জিনিস ভালো।
ভাই জিনিস দেখলো, দাম কত বলেন?
ভাই আজকের একদম হোলসেল রেডি দেবো, বললাম না আজকের দেশের ক্লান্তিকালে আমিও সবাই যেন নিতে পারে এরকমের একটা অংশীদারিত্ব চাই।
রাইট রাইট,
আজকের এটা যেই নিবে, আজকের এটার দাম রাখবো অনলি 2200 টাকা ভাই, অনলি 2200 টাকা ভাই।
2200 টাকা, অনলি 2200 টাকায়।
কিং সাইজ ভাই, এটা এর ভিতরে ছোট সাইজও আছে, নর্মাল কোয়ালিটি আছে, আমি ওগুলো আনি না ভাই।
আচ্ছা,
আমি সবসময় কাস্টমারকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চিন্তা ভাবনা আমার মনের ভিতরে।
2200 টাকায় আপনারা পাচ্ছেন চায়না এসি কাঁথা কিং সাইজ, 7.5 ফিট 8.5 ফিট।
এই যে কিং সাইজের, এই যে 7.5 ফিট 8.5 ফিট দেখেন, এই দেন কত বড় ভাই।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই, আরেকটা ডিজাইন আছে।
হ্যাঁ
আচ্ছা, আমাদের এসি কাঁথা দেখানো শেষ মনে হয় নাকি?
হ্যাঁ, এসি কাঁথা দেখানো শেষ।
আচ্ছা,
এই যে কালার, এই যে লাস্ট কালারটা, এই যে দেখেন।
এই যে লাস্ট আরেকটা কালার আছে। এরপরে কিছু কম্বল আমরা দেখাই দিব, যারা কম্বল নিতে চান নিতে পারবেন।
জি আজকের সবই দেখাবো যে এই মালগুলো আসছে, এর ভিতরে যার যত দরকার সে তত নিতে পারবেন। এই যে একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে 2200 টাকা।
ফুলের ডিজাইন, অনলি 2200 টাকা।
চায়না এসি কাঁথা অনলি 2200 টাকা, কমফোর্টার পাচ্ছেন 3200 টাকায়।
জি জি ভাই, জি আবার আরো একটা সুবিধা দিয়ে দিলাম জান ভাই, শুরুতে 1 টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো কিছু লাগবে না।
চায়না কমফোর্টার, কি সুবিধা, কোনো অ্যাডভান্স লাগবে না,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে তারপর টাকা কুরিয়ার ম্যানের কাছে, কোনো কিছু দিতে হবে না।
অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনি নিতে পারতেছেন। আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নেওয়া যাবে তো?
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, বাসায় বসেই আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, আমরা কিছু কম্বল দেখাবো এখন, সোলারন ব্র্যান্ডের।
এখন দেখা গেছে জি সোলারনের ওয়ান পার্টের ভিতরে ভাই, এই যে জি কোরিয়ান, এটা হইলে যে একদম ভাই লেখা আছে এই যে 5 কেজি, বুঝছেন?
এটা কি কোরিয়ান? কোরিয়ান এটা। আচ্ছা আচ্ছা, ওকে, ওয়ান পার্টের ভিতরে। আচ্ছা, লেখা আছে
কিন্তু হ্যাঁ, কিন্তু অরিজিনাল কিন্তু এটা আমি মাইপে দেখছি 3 কেজি।
3 কেজি।
জি ভাই, 3 কেজি, 3 কেজি ওজনে 100% 3 কেজি।
আচ্ছা, 3 কেজি ওজনের সিঙ্গেল পার্ট,
এই যে 6 ফিট 7 ফিট, এই যে ওয়ান পার্টের মোটাগুলো, এই যে দেখেন, ধরো সুন্দরভাবে এই মাথাটা টান দাও, এই যে, এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর এক একটা 7.5 ফিট 8.5 ফিট।
6 ফিট বাই 7 ফিট। দেখেন ওয়ান পার্টের মোটাগুলো এবং এই পাশটা কিন্তু এমবস করা আছে, এমবস করা আছে, 7.5 ফিট 8.5 ফিট।
জি অরিজিনাল, একদম নতুন কালেকশন মাল। দেখেন কালারটা, তুমি একটা হাতটা নোয়াও এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এই
আচ্ছা, নতুন একটা কালেকশন। আচ্ছা, এটা থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট সিঙ্গেল কম্বল, 3 কেজি ওজন,
8.5 ফিট। জি সিঙ্গেল 3 কেজি একদম মেপে দিব ভাই।
সোলার অন ব্র্যান্ডের।
জি, কিন্তু এটা হ্যাঁ ডেলিভারি চার্জ ভাই দিতে হবে, কেননা আমরা এমনি হোলসেল রেটে বিক্রি করি সর্বনিম্ন প্রাইজে।
আচ্ছা, ডেলিভারি চার্জ কি লাগবে কিনা ভাইয়া? ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা
তারপরও যদি আমি ডেলিভারি চার্জটা যদি না রাখি তাইলে আমার তো ব্যবসা তো চালান নিয়েই টান পড়বে।
আচ্ছা,
এই যে দেখেন, এই একটা দেখেন না কালার, সব 3 কেজি ওজনের দেখাবো, জাস্ট খালি কালার ডিজাইন গুলো আলাদা আলাদা।
রাইট, এইটাও দেখেন, এটাও 3 কেজি। আচ্ছা, প্রাইস সেম থাকবে।
জি প্রাইস সেম থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে সেম। দেখেন ভেলভেট, চমৎকার।
জি আজকেরই নতুন এই কালেকশন গুলো চলে আসছে।
আচ্ছা, একেবারে নতুন।
জি
শীতে যারা কিনতে চান শীতের আগেই কিনে রাখবেন, আজকে না হোক 2 দিন পরে হোক, আপনার লাইভটা শেয়ার করে রাখেন।
ভাই, শীতের জিনিসে শীতের ভিতরে দাম বাড়বই, কম বাড়ুক বেশি বাড়ুক বাড়বই 100% ভাই।
রাইট, বাড়বেই।
কেননা তখন চাহিদা বেশি থাকবো, তখন আপনার প্রোডাকশন কম থাকে, দেখা গেছে মালের দাম বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা, বেশি থাকে, রাইট। আচ্ছা,
এই যে দেখেন একটা কত সুন্দর ডিজাইন, এটারে বলে যে মানে ক্রিম রেড এবং যে আপনার যে মেরুন মেজেন্ডা, 4-5 কালারের কালার কম্বিনেশনের একটা সুন্দর ডিজাইন ভাই।
রাইট। ও রে, এটা কি কালার ভাই? মেরুন, মেজেন্ডা, একেবারে গ্লেজ দিচ্ছে কিন্তু, দেখেন
ভাই আজকেরই আছে ভাই নতুন মাল। ওই যে দেখেন কার্টুনটাও আমি ওই জায়গায় রেখে দিছি ভাই, দেখছেন কত সুন্দর।
নতুন ডিজাইন। আচ্ছা, এই যে কার্টুন। ওকে, এটা প্রাইস দিচ্ছেন কত তাহলে ভাই?
আজকের হোলসেল রেট বলছি না, আপনি যেটা বলবো সবাই নিতে পারবেন ইনশাল্লাহ।
কত?
জি ভাই, অনলি ভাই ঢাকার বাইরে কত 180 টাকা, 160 টাকা এরকম হোম ডেলিভারি।
সবাই নিতে পারবে। আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত আসবে ভাই? মানে 150 থেকে 200 টাকা।
সর্বোচ্চ 150 এক পিস নিলে, আবার বেশি নিলে একটু এরকমের বাড়বে।
আচ্ছা
এক পিস নিলে সর্বোচ্চ 180, এর বেশি না।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
এই যে এই একটা কালার দেখেন না কত সুন্দর ডিজাইন, এটা মানে একদম সম্পূর্ণ যে কালারটা দেখবেন সম্পূর্ণ আলাদা ডিজাইনটা দেখবেন।
এই একটা কালার দেখেন সবুজের মধ্যে, কত সুন্দর। আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন একেবারে অ্যাডভান্স ছাড়াই কিন্তু।
হোম ডেলিভারি বাসায় দিয়ে আসবে ভাই। এগুলো তো 4500 5000 সর্বনিম্ন বিক্রি হয়।
রাইট।
আজকের আমি মুখ দিয়ে বলছি না যে আজকের ক্লান্তিকালে সবার সাথে আমি একটু শেয়ার হবো যেন সবাই নিতে পারে।
আচ্ছা,
আজকের এটা দেবো অনলি 3500 টাকা ভাই, অনলি 3500 ভাই, জান একদম পারফেক্ট, 3 কেজির বেশি আছে, ওয়েট দেখাই দেবো।
3500 টাকা, 3500 টাকায় 3 কেজি ওজনের। আচ্ছা,
ওয়েট দেখাই দেবো ভাই, মিথ্যা বলে তো ভাই ব্যবসা করবো না আমি।
আচ্ছা, 3 কেজি। ওকে, 3 কেজি ওজনের এইটা আপনি নিতে পারতেছেন অনলি 3500 টাকায়।
এইটা 3500 টাকা। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর কালার।
এক পাশে কিন্তু এমবস করা থাকবে, ফুল এমবস, এবং পিছনের পাশটা কিন্তু প্লেন থাকবে।
এই যে পিছনের পাশটাও ইউজ করতে পারবেন। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটা আর একটা আলাদা কালার, দেখেন না।
সোমা চিত্রা আছে আমাদের সাথে।
এই যে
দেখেন এইটাও কিন্তু খুব সুন্দর, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করেন। সেক্ষেত্রে কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনি নিতে পারবেন।
কিছু লাগবে না ভাই।
গোল্ডেন কালার আছে কিনা ভাইয়া?
জি ভাই, আমি কালার দেখাইতেছি।
এই যে যেটা বের করবেন এটাই মনে হয় গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে।
এটাই গোল্ডেনের ভিতরে ভাই, প্রত্যেকটাই ভাই কালার কম্বিনেশন আলাদা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন SA collection, Dhaka new market এরিয়ায়, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায় 37 নাম্বার দোকান।
এই যে এটাই গোল্ডেন, এই যে দেখেন,
এই যে গোল্ডেন কালার, ওয়াও, দেখেন খুব সুন্দর।
এই যে দেখছেন, এই যে দেখেন,
এইটাও আপনারা দেখেন নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
জি
7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজ কম্বল, 3 কেজি প্লাস হবে, 3 কেজির কম হবে না কিন্তু, মেপে দিবেন,
দেখছেন কত সুন্দর কিং সাইজ প্লাস, একদম মেপে দেবো ভাই। আপনি ওই জায়গায় বই মাপেন, 3 কেজি কম হলে রিটার্ন পাঠাই দেবেন।
রিটার্ন পাঠিয়ে দিবেন।
জি, আর কি বলবো ভাই বলে,
আচ্ছা ওকে। দেখেন কোনো ধরনের অ্যাডভান্স কিন্তু ছাড়াই আপনারা চায়না এসি কাঁথা বলেন, চায়না কমফোর্টার বলেন, আপনারা কিন্তু কম্বল বলেন, যেটাই বলেন, যেটাই নেন না কেন, ডেলিভারি চার্জ কিন্তু দিতে হবে, কিন্তু কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না।
কোনো কিছু লাগবে না, লাগবে না ভাই। মানুষ অ্যাডভান্স ছাড়া বেচে কখন? যখন আমার ভিতরে আত্মবিশ্বাস বেশি থাকে।
রাইট
আমি সবসময় আত্মবিশ্বাসী মানুষ, এই জন্য যে আমি ব্যবসা করি, ব্যবসা পবিত্র, এটা আমি মুনাফাও অর্জন করব, মানুষকে সেবাও করব।
রাইট, আচ্ছা আচ্ছা,
কিন্তু খালি মুনাফাই অর্জন করব, মানুষ ঠকাবো, এটা তো আর ব্যবসা হতে পারে না। আর এই ব্যবসা কোনোদিন টিকবো না, সে যত বড় কোটিপতির ব্যবসাই হোক না কেন।
রাইট, আচ্ছা,
সেটা এই চিন্তা ভাবনা করেই আমি সবসময় মার্কেট থেকে আমি সবসময় ভালো প্রোডাক্টটা ক্রয় করার জন্য আমি সবসময় অস্থির থাকি। এই জন্য যে একটা মানুষ যখন না দেখে নিবে, তখন যেন সে যেন প্রোডাক্টটাও যদি ঠকলো, টাকায়ও ঠকলো, তখন এটার ভিতরে একটা কষ্ট আসবে, তখন কিন্তু এটা অভিশাপ হয়ে যায়।
ক্ষোভ থেকে যায়।
তা আমি চাই যে প্রোডাক্টও জিততে হবে কাস্টমারের, টাকায়ও জিতবে, প্রোডাক্টও জিতবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর কোনো ডিজাইন আছে কিনা ভাইয়া?
এই যে এই একটা জি জি কালার আছে, এই যে এই একটা আছে অ্যাশ কালার, কত সুন্দর দেখেন না।
আচ্ছা ওকে,
তারপর 8-9 কেজিরও চাইলে পাবেন, কিন্তু একবারে তো এত দেখাইলে ভাই দেখানো সম্ভব না ভাই, বুঝছেন?
8-9 কেজিরও চাইলে আছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে প্রত্যেকটা, এই যে এটা কত সুন্দর কালার দেখেন, এই যে দেখার মতো এক মানে মন কারা কালার দেখেন না ভাই, দেখছেন
দেখেন নেভি ব্লু, নেভি ব্লু, এটা কিন্তু আনকমন একটা কালার কিন্তু। ও রে দেখেন কত বড় বড় গোলাপ ফুল দেখেন, মানে নেভি ব্লু কালারের উপরে গোলাপ ফুলগুলো ফুটে আছে কিন্তু।
দেখার মতো কালার ভাই। ভাই ভাই জীবন্ত বাগান আপনার খাটের উপরে ভাই, অনলি 3500 টাকা, একদম ক্যাশ অন ডেলিভারি, 10 টাকাও অ্যাডভান্স করতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারি।
প্রাইস কিন্তু সেম থাকবে 3500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, সোলারন ব্র্যান্ডের কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন।
এই যে এটা হইলো কোরিয়ান সোলারন, সোলারন জি ভাই,
আচ্ছা, কোরিয়ান সোলারন। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন একটু খুলেন, দেখাই দিই।
কম্বিনেশন করা আছে।
এই যে দেখেন
আপনার লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
কত সুন্দর কালার দেখেন না,
দেখেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু।
এই যে দেখেন।
ওয়াও, দেখেন কফি কালার, গোল্ডেন কালার, গোলাপ, রাইট, চমৎকার।
তারপরে গোলাপ দুইটা দেখেন না, টু স্টিক গোলাপ দেখার মতো। তারপরে একটা কালার আছে
আপুদের পছন্দের একটা কালার আছে, পিঙ্ক কালার নাকি ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি। জি ভাই, এটা অনেক সুন্দর, এটা হইলে স্পেনের।
স্পেনের,
জি, এটা হইলে যে 4500 টাকার।
4500। এটা একটু আর একটু ওজনের মনে হয়, ডাবল পার্ট।
জি, মানে এটা ডাবল পাটে। এই যে দেখেন না কত সুন্দর, আরে বাবার বাবা, এটা হইলে ক্লাউডি ফেব্রিক বলে ভাই।
আচ্ছা, ও রে, Cloudy fabric.
জি, 4500 টাকা।
আচ্ছা, কম্বল এইটা হচ্ছে ডাবল পার্ট, 4500 টাকা ডাবল পার্ট।
জি, এটা ডাবল পাট।
একটু খুলে দেখান ডাবল পার্ট, ধইরা দেখান।
জি, এই যে খুলো,
দেখেন এই যে ডাবল পার্ট, এইটা হচ্ছে ডাবল পার্ট, প্রাইস থাকবে 4500।
এই যে দেখেন
আগের গুলো হচ্ছে সিঙ্গেল পার্ট 3500 টাকা।
4500 টাকা। জি, 3500 3 কেজি, আর এটা আছে যে 4 কেজি।
আচ্ছা ওকে, আর দু একটা ডিজাইন দেখাই দেখাই আমার লাইভটা শেষ করবো। অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন। সৌদি আরব থেকে আছে আমাদের সাথে বাবর ভাই, অসংখ্য ধন্যবাদ। আলামিন খান অনেক কিছু নিতে যাচ্ছে, তিনোটাই নিতে চাইলে নিতে পারেন। ভাই কেউ যদি একটা কম্বল নেয়, একটা কমফোর্টার নেয়, একটা এসি কাঁথা নেয়, তিনটা থেকে তিনটা যদি নেয় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি, তিনটা নিলে যান ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। যান যান, তিনটা তিন কোয়ালিটির নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে,
এই যে এটাও স্পেনের,
আচ্ছা একটা কম্বল, একটা কমফোর্টার, একটা চায়না এসি কাঁথা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
যান ফ্রি। আপনি আমার ভাই আজকের আসলাম।
আচ্ছা আচ্ছা ওকে, এইটারও প্রাইস থাকবে 4500, ডাবল পার্ট।
জি, 4500 টাকা। জি, ডাবল পার্ট এটা।
আচ্ছা ডাবল পার্টের মধ্যে, ওকে ডাবল পার্টের আরেকটা দেখাই দিই, লাইভটা শেয়ার করে রাখবেন।
জি,
একটু লাইট কালার দেখাই।
লাইট কালারই এটা ভাই, এটা আবার দাম বেশি।
আচ্ছা একটু লাইট কালারের মধ্যে
এটা হইলে বেলভেটটা 6500 টাকা।
ভেলভেট টাচ,
জি, এটাও যে ক্লাউডি ফেব্রিকের।
ক্লাউডি ফেব্রিকের মধ্যে দেখেন, ক্লাউডি ফেব্রিক কম্বলের মধ্যে কিন্তু এটা দামটা বেশি কিন্তু, ক্লাউডি ফেব্রিক।
জি, এটা হইলে 5 কেজির উপরে। না, এটা হইলে যে বেলভেট টাচ, পৃথিবীর সবচেয়ে ভালো কোয়ালিটির কম্বল বলে এটাকে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে বেলভেট টাচ দেখেন না, কালার কি, একটু ধরেন না, এটার ওয়েট কি দেখেন, 6 কেজি ভাই।
সবচাইতে হাই কোয়ালিটি কিন্তু, সবচাইতে হাই কোয়ালিটি ভেলভেট টাচ। দেখ ওরে ভাই, আমার তো এখনই শুয়ে পড়তে মন চাইতেছে।
এটার ভিতরে আপনি যখন শুইবেন মনে করবেন যে একটা হিটার রুমের ভিতরে আপনি ঢুকে পড়ছেন, এত গরম এটা।
আচ্ছা আচ্ছা দেখেন মাইনাস হলেও সমস্যা নাই।
এটা হইলে ক্লাউডি, এই যে টু পার্ট ইউজ করতে পারবে। এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে যেরকম আছে এরকমই থাকবে, কোনো এমবস টেমবস কিছু উঠবে না কিন্তু।
ভাই, এটির কোনো কিছু হইলে আপনি রিটার্ন দেবেন। আজ পর্যন্ত শুনছেন যে এগুলো নষ্ট হয়েছে?
এবং এটা কিন্তু দুই পাশেই এমবস,
এই যে এটা হইলো অরিজিনাল স্পেনের, দেখছেন, এই যে স্পেন।
দুই পাশেই কিন্তু এমবস। আচ্ছা এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা থাকবো যে আপনার যে 6500 টাকা।
6500।
জি, 6500।
আচ্ছা ওকে, তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে। যারা সরাসরি আসতে চান SA collection, Dhaka new market area, Banalata কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 37। স্ক্রিনশট দিয়ে রাখেন যার যেটা ভালো লাগবে। তিনটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।